bangladesh এ কোন পর্যটক স্পটটা সিন্ডিকেট মুক্ত আছে আপনারা বলতে পারবেন? সব জায়গায় সিন্ডিকেট করে আপনারা সবকিছুকে ধ্বংস করে দিচ্ছেন। আগে ছিল কক্সবাজারের সিন্ডিকেট, এখন বান্দরবন সাজেকেও সিন্ডিকেটের আওতায় পড়ে গেছে। আপনি যখন অ্যাডভান্স হোটেল বুকিং করার জন্য তাদেরকে ফোন দিবেন, তারা বলবে যে তাদের কাছে রুম অ্যাভেলেবেল নাই, মানে সবগুলা রুম বুক। কিন্তু আসলে কি সবগুলা রুম বুকড? আসলেই না। আপনি যখন কোনো এজেন্সির মাধ্যমে সেম হোটেলেই রুম বুকিং করতে চাইবেন, তাহলে দেখবেন যে রুম অ্যাভেলেবেল আছে। বাট আপনি পার্সোনালি যখন অ্যাডভান্স রুম বুকিং করার জন্য ফোন দিবেন তাদেরকে, তারা বলবে রুম অ্যাভেলেবেল নাই। আর এই ঘটনাগুলো বিশেষ করে ছুটির দিনগুলোতেই হয়ে থাকে, কারণ আমরা যারা বাইকার আছি বা যারা ব্যবসায়ী অথবা চাকরিজীবী আছে, তারা সবসময় চায় একটু ছুটির দিনে আসলে পরিবার নিয়ে সময় কাটানোর জন্য। কক্সবাজারের কথা তো বাদই দিলাম, বান্দরবানে বিভিন্ন জায়গায় আমরা ঘুরতে গেলে আমাদেরকে গাইডের নামে এক্সট্রা টাকা খরচ করতে হয়, বিভিন্ন ধরনের হয়রানির শিকার হতে হয়। আমাদের NRZ লাস্ট সাজেক ট্যুরে আমরা প্রায় আট থেকে দশ দিন আগে বিভিন্ন রিসোর্টে, বিভিন্ন হোটেলে রুমের জন্য কল দেই, কিন্তু সবাই আমাদেরকে বলে যে তাদের কাছে রুম অ্যাভেলেবেল নাই, রুম সব বুকড হয়ে গেছে। অগ্রিম রুম বুকিং না দিয়েও যখন আমরা সাজেক গেলাম, সাজেক গিয়ে দেখলাম যে আসলে অনেক জায়গায় রুমগুলা খালি আছে। রুমের ক্রাইসিস দেখায় আসলে তারা কয়েক ধরনের সিন্ডিকেট এখানে করে। প্রথমত, আপনি যখন অনলাইনে বুক করতে যাবেন, তখন আপনি যখন রুমের ক্রাইসিস দেখবেন, তখন আপনি যে কোনো উপায়ে আসলে রুম বুক করতে চাইবেন, তার মানে অতিরিক্ত টাকা দিয়ে আপনি রুম বুক করতে হচ্ছে। সেকেন্ড হচ্ছে, যেহেতু ছুটির দিন থাকে, অতিরিক্ত ট্যুরিস্ট আসার কারণে তাদের আসলে রুমগুলা ফাঁকা থাকে না, যে কারণে তারা একটা রুমের সিন্ডিকেট করে রাখে যেন অতিরিক্ত ভাড়া আদায় করতে পারে। এরপরে বিভিন্ন ট্যুরিস্ট এজেন্সিগুলো আসলে তাদের থেকে অ্যাডভান্স রুম বুকিং করে নিয়ে নেয়। এই ধরনের সিন্ডিকেট যদি বন্ধ না হয়, আসলে bangladesh এর ট্যুরিস্ট খাতে উন্নতি হবে না, বা আমরা যারা ট্যুরিস্ট আছি বা আমরা যারা ট্যুর দিতে পছন্দ করি তারা নিরুৎসাহিত হয়ে যাব।